এবং কাঁধে কাঁধ মিলিয়ে আমি তাকেও।
আসতেন। তা আমার সত্যি বলছি যে আমি এখনো মনে পড়ে যে প্রতিটি শিক্ষকের আমি স্নেহভাজন ছাত্র হতে পেরেছিলাম এবং এই স্নেহটা জয় করার জন্য আমার অনেক কাজ সহজ হয়ে গিয়েছে। আর একটা দিনও মনে পড়ে না যে আমি শিক্ষকদের সাথে শৃঙ্খলা ভঙ্গ বা বেয়াদবি করার কখনো কোনো চেষ্টা আমার আল্লাহ আমাকে হেফাজত করেছে অনেকগুলো ঘটনা থেকে। যেরকম আমি কৈশোরে তারুণ্যে এক চরম পথে রাজনীতি শুরু করেছিলাম, প্রায় পঞ্চাশ বান্ন বছর পরে আমি ফোন সার্চ করলে দেখি যে আমার সেই চরম পন্থার রাজনীতিতে যেখানে রক্তাক্ত পথ, যেখানে বিপদসংকুল পথ, সেখানে আমার আমার দ্বারা কারো ক্ষতি হয়নি বলে আমি এখন কোশ্চিন করে উত্তর পাইনি। এটা আমাকে উপরওয়ালা হেফাজত করেছে। ঘটনাক্রমে আমি চাকরি করিনি, চাকরির জন্য আমি অ্যান্টি এস্টাবলিশমেন্ট পলিটিক্স করি, কিন্তু আমাকে বারো বছর চাকরি করতে হয়েছে। সরকারের একবারে নিয়ম বিধি অনুযায়ী চাকরি করতে হয়েছে, আমাকে এস্টাবলিশমেন্টে যোগদান করতে হয়েছে। তারপরে যোগাযোগ মন্ত্রণালয়, নৌ পরিবহন মন্ত্রণালয়, প্রধানমন্ত্রী দপ্তরে চাকরি করে, বিরোধী দলীয় নেতার অফিসিয়াল পোস্টে চাকরি করে আমি আসার পরেও একটা জিনিস সবসময় লক্ষ্য করি যে আমি পাবনায় যখন আসি, জেলা প্রশাসককে আমার ঊর্ধ্বে মনে করি, আমার বড় মনে করি, আমার জেলাকে বড় করার জন্য, এবং পুলিশ সুপারকেও আমি যথাযথ সম্মান দিই এবং বড় জায়গায় রাখি আমার জেলাকে নিরাপদ রাখার জন্য। তারা যখন সম্মানিত এবং মর্যাদা, এবং শিক্ষক তো আমার গুরুজন হবেই, যে তারা সম্মানিত এবং শক্তিশালী হলে জেলা নিরাপদ।
সাবেক প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার দীর্ঘদিন বিশেষ সহকারীর দায়িত্ব পালন করে আসছেন। এখনো ওই পদে তিনি বহাল আছেন এবং আমরা তার ভবিষ্যৎ রাজনীতির সফলতা কামনা করি এবং তিনি ভবিষ্যতে পাবনার জন্য আরো কাজ করবেন, পাবনার উন্নয়নে কাজ করবেন। আমরা যেহেতু পাবনার পুলিশ প্রশাসনের দায়িত্বে আছি, পাবনা যাতে উন্নতি লাভ করে, পাবনার যাতে ডেভেলপমেন্ট হয়, সেই জন্য তার কাছে আমরা প্রত্যাশা করি যে তিনি পাবনার উন্নতির জন্য কাজ করবেন। এছাড়া উপস্থিত আছেন পাবনা প্রেস ক্লাবের সভাপতি। তো সেই ক্ষেত্রে আপনারা যারা এখানে পাবনার সুধীজন আছেন, সাংবাদিক নেতৃবৃন্দ আছেন এবং এখানে শিবু বিশ্বাস মহোদয় আছেন, যিনি ভবিষ্যতে রাজনীতিতে আরো ভালো করবেন এটা আমরা প্রত্যাশা করি। তো আপনারা সবাই মিলে পাবনা পৌর যে অবকাঠামো, এখানের যে আরবানাইজেশন, এটা ভবিষ্যতে আপনারা একটা স্ট্যান্ডার্ড মানে নিয়ে আসবেন যে পাবনা যে একটা ঐতিহ্যবাহী জেলা, সেটার প্রমাণটা এই শহরটা বহন করে না। রাদার এখানকার যে ঈশ্বরদী অনেক ভালো। তো এখানে মানে সদর পৌরসভাটা কেন ভালো হবে না, এটা আমার মাথায় আসে না। তারপরে মানে আমি যতটুকু দেখেছি যে রাজশাহী ডিভিশনে এখন আটটা জেলা, আগে ষোলোটা জেলা ছিল। তো রংপুর ডিভিশনের দুই একটা জেলা বাদে রাজশাহী ডিভিশনের যে জেলাগুলো আছে, এখানে চাঁপাইনবাবগঞ্জে আমি অবশ্য যাইনি, কিন্তু জয়পুরহাটও ইভেন পাবনা শহরের চেয়ে কম্পারেটিভলি ভালো মনে হয়েছে আমার কাছে। আমি জয়পুরহাটে চাকরি করেছি। তো এই জায়গা থেকে পাবনা উত্তোলিত হবে, পাবনা শহরের অনেক উন্নতি হবে, যাতে এটা যে পুরাতন সতেরোটা জেলার একটা, সেটা যাতে মনে হয় পাবনাবাসীর যেন একটা একটা আধুনিক পৌর এবং আরবানাইজেশনের স্বাদ পায়। এইটা আমি আপনাদের সবার কাছে প্রত্যাশা রেখে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
এই প্রেস ক্লাব যুগ পর যুগ টিকে থাকবে এবং মানুষের আস্থার জায়গা হিসাবে এটা প্রতিষ্ঠিত থাকবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং সর্বশেষ বক্তা আমাদের যে যিনি বিভিন্ন কথা বলেছেন, খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয়। আসলে আমরা এই পাবনা এগারোটি জেলা যখন ছিল দেশে, তারপরে সতেরোটি জেলা, এর মধ্যে একটি জেলা। এখানে আঠারোশো আঠাশ সালে প্রথম জেলা পরিষদ ছিলেন জন ডক্টর ব্রিগস। আমি একশো পঁয়তাল্লিশতম। এখানে অত্যন্ত ঐতিহ্যবাহী এবং পুরাতন জেলা হিসাবে আমিও একমত যে পাবনা শহরের যে অবস্থা, এটা আরো বেশি ভালো থাকার কথা ছিল। এবং আমরা আপনারা জানেন যে একটা রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে পাঁচ আগস্টের পরে। আমরা খুব কম সময় পেয়েছি আসলে এই ওভারনাইট ডেভেলপমেন্ট করে দীর্ঘ বছরের যে অবস্থা, সেই অবস্থায় ফিরিয়ে আনা বা আঠারো উনিশ বছরের যে অবস্থা ছিল সেই অবস্থায় আমরা এই অল্প সময়ের মধ্যে কিন্তু আমরা অনেক কাজ করা হাতে নিয়েছি। আপনারা জানবেন যে এখনো কিছু কাজ চলছে। আমি আসলে ব্যক্তিগতভাবে খুব অবাক হয়েছি যে এত পুরাতন একটি জায়গা, এত ঐতিহ্যবাহী একটি জায়গা জেলা, যেখানে অনেক সুপ্রাচীন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, ইন্ডাস্ট্রি রয়েছে, অনেক রিসোর্ট রয়েছে, প্লাস একটি রেলওয়ে, বাংলাদেশের একমাত্র রেলওয়ে জেলা পাবনা, যেখানে হার্ডিঞ্জ ব্রিজের কারণে, লিচুর কারণে, বিভিন্ন কারণে পাবনা সারা বাংলাদেশে পরিচিত। সবই ঠিক আছে, এখানে কোনো কিছু ইয়ে নেই, কিন্তু আমার পাবনা শহর নিয়ে আমরা কিন্তু আরো অনেক বেশি আগে থেকে ভাবা দরকার ছিল, আমরা ভাবছি না। আমাদের আমাদের নেতা বা আমাদের শ্রদ্ধেয় শ্রদ্ধাভাজন অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস মহোদয় শুধু পাবনা শহর নয়, উনি কিন্তু এন্টায়ার পাবনা জেলার প্রত্যেকটি উপজেলা, ইউনিয়ন, গ্রাম নিয়ে ভাবতেন। সেই তালিকা সতেরো আঠারোশো কোটি টাকার প্রজেক্ট উনি নিজে নিজেই বলেন, নিজে নিজেই বলেন যে এই জায়গায় এই কাজগুলো দেওয়ার জন্য শিক্ষা প্রতিষ্ঠান, তারপরে গরিব অসহায় মানুষের সহযোগিতা, তারপরে আপনার আজাদি ট্রাস্টের যে আপনার প্রতি এই মাঠে আমার উপস্থিতিতে অনেকবার অনেক ধরনের সেলাই মেশিন মেশিন থেকে শুরু করে তুরস্কের প্রতিনিধি, সরকারের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এসে অনেক আর্থিক সহযোগিতা করেছেন এবং উনি মাধ্যমে আমরা অনেক প্রপোজাল পাঠিয়েছি। পাবনা জেলার সর্বত্র আমরা যাতে স্ট্রিট লাইট লাগাতে পারি, তারপরে রাস্তাগুলো গ্রামের রাস্তা, ইউনিয়নের রাস্তা, ইউনিয়ন টু উপজেলা রাস্তা, সেগুলোর আমরা প্রস্তাব পাঠিয়েছি। ইতিমধ্যে কিন্তু পাবনা পৌরসভার জেলা পরিষদের আওতায় পাঁচ কোটি টাকার কাজ কিন্তু আমরা বাস্তবায়ন করছি, সম্পূর্ণ টাকা উনি এনে দিয়েছেন শিমুল বিশ্বাস মহোদয়। এবং এবছরও আসছে, আমরা আবারও পাঁচ কোটি টাকা আমরা প্রস্তাব পাঠিয়েছি। কাজ কাজের আমরা হাতে নিয়েছি, সেগুলো লোকাল গভর্নমেন্টে পাঠাবো এবং উনি একটা কাজ করবে। পাবনা পৌরসভা কিন্তু মানে লোকাল রেভিনিউ দিয়ে কিন্তু তারা কাজ করে বা লোকাল গভর্নমেন্ট ডিভিশন থেকে কাজ করে। কিন্তু যদি কাজ আগে হতো তাহলে এত খারাপ অবস্থা হওয়ার কথা নয়। কাজ অর্থ বরাদ্দ দিলে একটু হবে না, সে অর্থ বরাদ্দ দিয়ে কাজ তো করতে হবে। আমরা আমাদের সময় জেলা পরিষদ বলেন, ইউনিয়ন পরিষদ বলেন, পৌরসভা বলেন, একটি লোকের কাছ থেকেও আমরা কাজ বুঝে না নিয়ে বিল ছাড় করিনি। পাবনা জেলা পরিষদ থেকে তারা ডিক্লার দিয়েছে, এই প্রথম পাবনা জেলা পরিষদ থেকে বিল সাইন হয়েছে কোনো টাকা ছাড়া পাবনা জেলা পরিষদ থেকে। আমি সেটা এনশিওর করেছি।